নমস্কার, Soma Twins Vlog সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। বাচ্চারা এখন স্কুলে, তাই তাদেরকে আনন্দ দেওয়ার জন্য অনেক দিন ধরে বলে jelly খাবো jelly খাবো, আর বাড়িতে জেলি পাউডার আছে, আমি শুধু ফুড কালারটা তাদেরকে দেবো না বলে মানে জিনিসটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি। কিন্তু এখন যখন হাতের কাছে এত সুন্দর একটা জিনিস আছে, তাহলে কেনই বা বানানো যাবে না। আমার কাছে আগার আগার পাউডারও আছে, জেলেটিনও আছে, কিন্তু ফুড কালারটা আমি দিতে চাই না, এই জন্য অতটা বানানোর আমার আগ্রহ থাকে না। কিন্তু আজকে চলুন আমি একটা ঘরের জিনিস দিয়েই বানাই। এত সুন্দর কালার থাকলে কেন বানাবে বলুন। একটা বিট অনেক দিন থেকে পড়ে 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 শুকোচ্ছিল, আর শুকিয়ে যেতে যেন তার কালারটা আরও বেশি তাজা হয়ে গেছে দেখুন। তাই শুকিয়ে গেছিলো, সেইটাকে মিক্সিতে জল দিয়ে ব্লেন্ড করে এই যে কালারটা বের করেছি। এবারে এইটার মধ্যেই jelly টা বানাবো, খুশি হয়ে যাবে। কালকে ফুড কালার দিয়ে একটু বানিয়েছিলাম, আজকে ভাবলাম এইটা দিয়েই বানাই। এটা যদি দিয়েছি জানলে ওরা খাবে না খাবে, এই জন্য এটা আগে থেকে করে রেখে দিচ্ছি।
এই যে এটা দিয়ে দিচ্ছি বিটের রস, বিটের রস দিয়ে দিলাম, তার সঙ্গে কিছুটা জল দেব। যতটা বিটের রস দিয়েছি ততটাই জল দিচ্ছি আমি, বেশি বানাবো না, কারণ বানালে ফ্রিজে রেখে রেখে আমার দিতে আবার ভালো লাগে না। তাই যাতে বাচ্চারা খেয়ে নিতে পারে একবারেই। আর এটা যেহেতু আমি আগার আগার পাউডার দেব, তাই একে ফ্রিজে না রাখলেও চলে, বাইরে রাখলেও নর্মাল টেম্পারেচারে এলে জমে যায়। কিন্তু আমি তাড়াতাড়ি হওয়ার জন্য, যাতে বাচ্চারা ঘুমিয়ে গেছে এখন, ঘুম থেকে উঠলে যাতে দিয়ে দিতে পারবো এই জন্য সকালে বিটের রস বানিয়ে রেখেছিলাম, এতক্ষণ বানানোর সময় হয়নি। এখন বাচ্চারা স্কুল থেকে এসে খেয়ে ঘুমোচ্ছে, তারপরে বানাচ্ছি যাতে ঘুম থেকে উঠলে দিয়ে দিতে পারবো। এর সঙ্গে আমি বড় চামচের এক চামচ চিনি অ্যাড করব। তো শুরু করেছে, এর মধ্যে আমি এতটা চিনি দিয়ে দিলাম। এই চিনিটাও আমি বাচ্চাদের বেশি খাওয়াতে চাই না, কিন্তু তারা তো সেই বাইরের থেকেই কিনে খেলে কত কিছু খাবে, তাই না?
বিকেল গড়িয়ে গেল, এখন আমি রেডি করতে পারলাম না। দেখা যাক, তাড়াতাড়ি হয়ে যায় অবশ্য, বেশি সময় লাগে না, কিন্তু এই বানাবো কখন সেটাতেই বেশি সময় লাগে। এইটা ভাবতে ভাবতে কখন বানাবো কখন বানাবো।
দেখলাম অল্প মিষ্টি হয়েছে, তাই আর একটুখানি দিয়ে দিলাম। এটাতে কোনো এসেন্স দিলে ভালো হয়, ভ্যানিলা হোক স্ট্রবেরি, যে যেরকম খেতে ভালোবাসে। আমি যেহেতু একটা বিটরুটের একটা আলাদা গন্ধ আছে বিটের, ওই জন্য আমি আর কোনো এসেন্স যোগ করছি না, আমি কোনো এসেন্স যোগ করছি না। ফুটে গেছে, এবারে এর মধ্যে আমি এই যে এই কালার আসবে, এর মধ্যে আমি এবারে আগার আগার পাউডারটা দিয়ে দেবো। ভিডিও দেখে অনেকেই অনেকভাবে আগার আগার পাউডার দিতে বলে, কিন্তু যে পরিমাণে ওরা দিতে বলে, আমি ফার্স্ট টাইম করেছিলাম ভীষণ শক্ত হয়ে গেছিলো, তাই আমি আমার নিজের মতন করে মেজারমেন্ট নিয়ে এবারে করি, দিলে আমার পারফেক্ট চলে আসে। অল্প একটু আগার আগার পাউডার লাগে, আমি ধরুন এক দেড় কাপ জলে এইটুকু আগার আগার দিয়েছি, এটাতেই হয়ে যাবে। এই যে এটা যা আছে যতটা, আমি জানি না কবে শেষ হবে, হয়তো এক্সপায়ারি হয়ে যাবে, আমার শেষ হবে না, যা অল্প পরিমাণ লাগে। কোনো ব্র্যান্ড ফ্র্যান্ড কি জানি না, আমি অনলাইন থেকেই আগার আগারটা নিয়েছিলাম। এই যে হয়ে গেছে, এবারে বন্ধ করে দেবো। এই যে বন্ধ করে দিয়েছি, এতটা হয়েছে, কালারটাও ভালো এসছে। এবার একটু ঠান্ডা হতে দিই, আর দিয়ে নর্মাল মানে উষ্ণ গরম গরম থাকতে থাকতে আমি কাপের মধ্যে ঢেলে দেব। কারণ হচ্ছে বাচ্চারা এর আগে বাটিতে বসিয়েছিলাম, আর ছোট্ট ছোট্ট যে চকলেটের বোল হয় তাতেও বসিয়েছিলাম, কিন্তু তারা বলেছে মা কাপের মধ্যে বা কাঁচের বাটির মধ্যে বানাবে, দিলে সেরকম শেপ এসে যাবে। ঠিক আছে, এবারে কাঁচের, এই জন্য কাপের মধ্যেই দুটো ঢেলে রেখে দেবো, যাতে আর কোনো চেঞ্জ করতে হয় না, তারা স্পুন দিয়ে খেয়ে নিতে পারবে। একই রকমের কাপ নিতে হচ্ছে, না হলে আবার বলবে আমারটা ছোট, তারটা বড়, তারটা ভালো, আমারটা ভালো, তাই একই রকমেরই দুজনের জন্য কাপ নিয়ে এসেছি। এবার ঢেলে ফ্রিজে কিছুক্ষণ রেখে দেবো। ফ্রিজে রাখার দরকার নেই, নর্মাল টেম্পারেচার হলেও হয়ে যাবে, কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো তাই তাড়াতাড়ি সেট হয়ে যায় এই জন্য। চাইলে অবশ্য কোনো এসেন্স যোগ করে দিতে পারেন যদি তারা বিটের গন্ধটা না পছন্দ করে। আমার কাছেও আছে ভ্যানিলা এসেন্স আছে, কিন্তু আমি দিচ্ছি না, ঢেলে দিচ্ছি। এক হাতে ফোন ক্যাম ধরে এক হাতে ঢালতে অনেকটাই অসুবিধা হচ্ছে। সমান সমান দিতে হবে, না হলে আবার দুজনের মধ্যে মারামারি বেঁধে যাবে। এই হয়ে গেল, ফ্রিজের মধ্যে রেখে দিই, দিলে বিকালে তারা উঠলে দেবো, তখন বাকি ভিডিও বানাবো। হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, এবার স্পুনটা স্পুনটা নিয়ে আসি, স্পুন এই যে।
আমাকে একটা আমার ছোট
হ্যাঁ আচ্ছা দাঁড়াও, আমি এটা নিয়ে আসি, স্পুন নিয়ে আসি।
আমাকে দিবি ছোট্ট।
দেখি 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 কেমন হয়েছে।
আমি দিব না। হ্যাঁ, তুমি আমার থেকে আমার থেকে নিয়ে নিলে, তাহলে
হ্যাঁ এটা তো হাত স্পুন ধরে খাও।
আর কিন্তু তা ধুইয়ে দেয়া ছোট
ধুয়ে এসছি, তোমার ধুয়ে দিয়েছি।
ছোট
ছোট স্পুন আর নেই, এই কটা আছে সেগুলো মাজা হয়নি। তুই খাবি? হ্যাঁ
কাইয়া কাইয়া কেন?
ভালো হয়েছে তো?
আর তুই বসে খা, এমনি হাত।
টেস্টি হয়েছে? যা, কোনো কালার ছাড়া, কোনো এসেন্স ছাড়া এই হলো। আমাকে একটু দে, আমাকে একটু দেখি। এই যে আমি খাচ্ছি এবারে। আমাকে তো কেমন একটা বিট, বিটের একটা গন্ধ করছে, তাদের তো ভালো লাগছে। কটিমা, এই যে এত ঠান্ডাগুলো তুই খেয়ে নিচ্ছিস সঙ্গে সঙ্গে, এমনি কাশি হয়েছে।
দারুণ, তুমি তো দারুণ রেখে দিয়েছো।
ওই হাত চেটে চেটে খেতে হবে না।